সকল হিন্দু বাংলাদেশিদের জন্য LTV visa উন্মুক্ত। এই LTV visa 5 বছর মেয়াদী। এই LTV visa পরবর্তীতে আবার 5 বছর পরে রিনিউ করতে হবে। এভাবে 10 বছর থাকলেই স্থায়ী নাগরিকত্ব পাওয়া যাবে। বাংলাদেশি হিন্দুদের জন্য এটাই হল সবথেকে বড় সুখবর। 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যারা প্রবেশ করেছে, অবৈধভাবে এসে চাকরি বাকরি করছে, তাদের বৈধতা দেবার জন্যই, যাতে তারা আর এনআরসিতে কোনোরকম কোনো বিপদে না পড়ে, এই জন্যই তাদের বলা হয়েছে তোমরা সিএতে আবেদন করে তোমরা বৈধ, তোমার বৈধতা একটা সার্টিফিকেট তুমি গ্রহণ করো। এবং ন্যাচারালাইজেশন, এই যে যেটা আমাদের নাগরিকত্ব পাবার ক্ষেত্রে একটা হচ্ছে জন্মসূত্রে নাগরিকত্ব, একটা রেজিস্ট্রেশন সূত্রে নাগরিকত্ব, একটা ন্যাচারালাইজেশন সূত্রে নাগরিকত্ব। তাহলে আপনি পেতে পারেন, এই নাগরিকত্বটা পেয়ে যাবেন আপনি, কারণ 2014 সালের আগে আপনি এসেছেন বা 14 সালের মধ্যে আপনি এসেছেন, তাহলে আপনার ভয় নেই, আপনার কোন ভয় নেই। এই জন্যে অবৈধ অনুপ্রবেশকারীরা চাকরি পাওয়ার যোগ্য না হয়ে যে আমরা চাকরি করেছি বা করছি, তার জন্য আপনি এই ভয়ভীতি থেকে মুক্ত হওয়ার জন্যই সিএতে আবেদন করার প্রয়োজন। বাংলাদেশি ডাক্তার ও বিভিন্ন ধরনের মানুষের এর সুযোগ আছে এমবিবিএস সার্টিফিকেট জমা দিলে, অর্থাৎ ওই দেশ থেকে, বাংলাদেশ থেকে এমবিবিএস পাশ করে কেউ যদি ভারতে এসে এমবিবিএস সার্টিফিকেট জমা দেয়, তাহলে সে এখানে এসে কি প্র্যাকটিস করতে পারবে না? আবার তাকে পাস করতে হবে না। আপনি একবার পাশ করেছেন, এইবার আপনি বৈধভাবে আসুন, পাসপোর্ট করে এসে আগে এখানকার নাগরিকত্বটা গ্রহণ করুন। লিগালভাবে পাসপোর্ট করে এসে আপনি LTV নিন, অর্থাৎ লং টাইম ভিসা নিলে সেখানে আপনি যে ডাক্তার ওটা লেখা থাকছে লং টাইম ভিসা যখন সরকার আপনাকে দেবে আপনি প্র্যাকটিস করতে পারবেন, ওপার বাংলার সার্টিফিকেটে প্র্যাকটিস করতে পারবেন। এখানে যে মেডিকেল কাউন্সিল রয়েছে সেখানে গিয়েও আপনার একটা লিখিত দিতে হবে যে আমি এসেছি, লং টাইম ভিসা পেয়েছি, আমি এখানেই থাকতে চাই এবং এখানে প্র্যাকটিস করার সুযোগ আমাকে দেওয়া হোক। আপনি পেয়ে যাবেন, ভয় নাই। 2024 ও 2025 সালে বাংলাদেশ থেকে সর্বশান্ত হয়ে বাড়ি, টাকা পয়সা, ঘরদোর সব খুয়ে যারা ভারতে যাচ্ছে বৈধ এবং অবৈধভাবে, এখন ভারত সরকার তাদের আশ্রয় দেবে কি? 2014 সালের 31শে ডিসেম্বরের পরে যদি কেউ পালিয়ে আসে তাহলে সে ভারতবর্ষে এসে আইনত সে নাগরিকত্বের জন্য আবেদনও করতে পারবে না। ধরা পড়লে কিন্তু জেলে যাবে, কিন্তু সে অন্যভাবেও ভিসা নিতে পারবে। আর এই LTV visa নিতে হবে তার জন্য ওটা অনলাইনেই হয়, আমার বাড়ি থেকেও করে দিতে পারি, কোন ব্যাপার নেই। তবে এখানে একজন স্পন্সর লাগবে, অর্থাৎ আপনি কার আশ্রয়ে থাকবেন, যিনি এখানকার একজন বৈধ।
নাগরিক তাকে লিখে দিতে হবে। তার voter card, Aadhaar card, PAN card, ration card এগুলো আপনাকে জমা দিতে হবে। জেরক্স কপি, তার সই করা, সেলফ এটাস্টেট করা এগুলো নিতে হবে। এবং দরকার হলে হেয়ারিং এর সময় তাকে হাজির হতে পারে যে হ্যাঁ, আমি এর সমস্ত ভরণ পোষণ সবকিছু দেব, কোন চিন্তার কারণ নেই। কিন্তু পালিয়ে এলে তিনি কিন্তু এখানকার নাগরিকত্ব পাওয়া তো দূরের কথা, তিনি জেল খাটবেন। এটাই হচ্ছে ভারতবর্ষের আইন, পরিষ্কার। এবার আপনারা বলবেন তাহলে আমরা কি করব? দেখুন, আমিও একটা তিতে কথা বলছি। অনেক কষ্ট করে যারা 40 বছর 50 বছর এসেছে, তারা কিন্তু দেশের মায়া ত্যাগ করে এসেছিল। তারা কিন্তু তাদের যে ওদেশে বাড়িঘর বিষয় সম্পত্তি ছিল না তা না, সব ফেলে দিয়ে এসেছিল। 14 পুরুষের ভিটে মাটি। তারা জানত যে কোন ইসলাম রাষ্ট্রে অন্য কোন ধর্মের মানুষের স্বাধীনতা নিয়ে বসবাস করার অধিকার নাই। আপনারা ভুল করেছেন, আপনারা থেকেছেন। এখন যদি বলেন আমরা এখন যাব, আমাদের নেবে না কেন? ভারত না, ভারতবর্ষ কিন্তু আশ্রম না যে সবাই এসে বসবাস করবে। ওই কাট অফ ডেটটাকে বাড়িয়ে 14 থেকে 24 বা 25 করা যায় বা তার বেশি। আমি আশা করব যে এই বিষয়ে কেন্দ্রীয় সরকারের কাছে হাত জোট করে বলছি, আপনাদেরও নমনীয় হওয়া উচিত বলে আমি মনে করি। এটা সর্বোপরিভাবে আমি হৃদয় দিয়ে বলতে পারি, কিন্তু আইন অন্য কথা বলে। আইন করতে হবে, তাছাড়া তো হবে না। আলাদা সি আনতে হবে, এমেন্ডমেন্ট করতে হবে। ট্যুরিস্ট ভিসা খুললে বাংলাদেশের যত পার্সেন্ট লোক আছে তার 95% যাওয়ার জন্য প্রস্তুত। ট্যুরিস্ট ভিসা খুলবে, নিশ্চিন্ত থাকুন, অবশ্যই খুলবে এবং আসতেও পারবেন। যারা আসবেন তারা প্রসিডিউর অনুপাতে, সাংবিধানিক প্রসিডিউর অনুপাতে আপনি ক্রিয়াকর্ম করলে নাগরিকত্ব পেয়ে যাবেন। সিএতে অ্যাপ্লাই করতে বাংলাদেশের অরিজিনাল প্রুফ কেন চাইছে? প্রতিদিন কত অসহায় বাংলাদেশের হিন্দু এদেশে ধরা পড়ছে, তাদের কি হবে? এ কথা আমি আগে বলেছি যে অরিজিনাল প্রুফের পরিবর্তে আপনার জেরক্স কপি হলে হবে, কিন্তু পরিষ্কার হতে হবে। যেহেতু এখানে মেবি লেখা আছে, শ্যালবি লেখা নেই, মেবি অর্থাৎ ওটাকে যদি সন্দেহ করে অফিসার দিতেও পারে না ও দিতে পারে, আইনের ভাষা তো, কিন্তু আমাদের দাবি দিতেই হবে। যেহেতু কেন্দ্রীয় সরকার সার্কুলেশন বের করেছে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে যে অরিজিনাল যার নেই তার ফটোকপি হলেও হবে, স্ক্যান কপি হলেও হবে। এইগুলো নিয়ে যারা অসুবিধার সম্মুখীন হচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।